সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালোই আছো, আমরাও সবাই ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, সোমবারের একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর সোমবার সকালেই দেখো উঠেই দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তখন ওই পাঁচটা দশ পনেরো উঠেছি, উঠে সমস্ত আর কি যেগুলো করার বাকি কাজ সেগুলো করে নিয়েছি। ঘর দালান অবশ্য মুছিনি, ওপরে মানে ঠাকুরের কাজ সব করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে রুটি করে নিয়ে একটু তরকারি বসিয়ে দিলাম। দেখলে পটল আলু দিয়ে তরকারি করেছি, টমেটো দিয়ে। বাবু আর তোমার দাদাভাই দুজনের জন্য টিফিন, আর সঙ্গে চলছে রান্নার আয়োজন, কারণ এই আটটা পনেরোর দিকে রান্না আমার কমপ্লিট করতে হবে। তো সেই জন্য দেখো একটার পর একটা কাজ আর কি করে নিচ্ছি। আর এদিকে কিন্তু বৃষ্টি বেশ মানে পড়ছে, মানে টিপ টিপ করে, খুব যে জোরে হচ্ছে তা না, সকালবেলায় টিপ টিপ করেই এসে গেছে, মানে ভোরবেলায় বলতে গেলে এসে গেছে। তো যাই হোক, আমাদের কাজ তো আমাদের করতেই হবে। সেই জন্য দেখো আমার টিফিনে রুটি তরকারি হয়ে গেল, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এবার লিকার চাটা একটু করব, তার জন্য দেখো বাটিতে জল দিয়ে দিলাম, আর আদা দিয়ে লিকার চা করবো। আর একটা সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে, সুগার ফ্রি ট্যাবলেটও তো বেশি খাওয়া ভালো না, সেজন্য মানে একদম আবার লিকার চা মানে শুধু খাওয়া যায় না চিনি ছাড়া। তো সেই জন্য ওই এক মানে দু কাপ চায়ে একটা সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে আর কি করে নেব। তো যাই হোক দেখো এখন আর কি চাটা বসিয়ে দিলাম। এদিকে রুটি তরকারি হয়ে গেছে, তারপর এদিকে ভাতেরও আয়োজন চলছে, সব কিছু ভাত বসিয়ে দিয়েছি। তো তোমার দাদা ভাইয়ের টিফিনটা আগে গুছিয়ে দিচ্ছি। ওই সাতটা বাজতে পাঁচ মিনিটের মতো বাকি, যেহেতু বৃষ্টি টিপ টিপ করে শুরু হয়ে গেছে, মানে একটু যেতে তো আস্তে আস্তে হবে। আর এরকম করে টিপ টিপ করে বৃষ্টি মানে একদম যে টিপ টিপ তা না, মোটামুটি আর কি মানে পড়ছে অনেকক্ষণ ধরে যেতে গেলে কিন্তু মাথা ভিজে যাবে। যাই হোক সেজন্য একদম রেনকোট টেনকোট সব পরে নিয়েছে, নিয়ে আমি টিফিনটা গুছিয়ে একটু ওই মাথায় ওড়না দিয়ে আর কি দরজার গেট পর্যন্ত যাব। তো সেই জন্য দেখো টিফিনটা গুছিয়ে দিচ্ছি দিয়ে। আর এদিকে রান্না চলছে কিন্তু আমার, আর গ্যাসটা একটু আস্তে করে দিয়ে তরকারি বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম। তো দেখো এদিকে করে এসে তারপরে আমার এদিকে মানে ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গিয়ে পেঁয়াজ আলু টমেটো দিয়ে আর ওই রূপচাঁদা মাছের আর কি মাথা দিয়ে একটা সবজি তরকারি করছি। তো হয়ে এসছে, একটু ঢাকা দেবো, মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। তো দিয়ে দেখো একটু নাড়াচাড়া করে বসিয়ে দিয়েছি চাপা দিয়ে ঢাকা দিয়ে আর কি। তো দেখো এখন হচ্ছে আমি দিতে গেছি যখন তোমার দাদাভাইকে, বাবু জল খেয়েছে, তোমার দাদাভাই আর কি জল তুলে দিয়েছিল, সেই সমস্ত জল আর কি মানে একদম গন্ধ বেরোচ্ছে। তো সেই জল সব ফেলে দিয়ে আবার নতুন করে জল তুলতে গেলাম। আর একটু বোতলগুলো খালি করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, একটা গন্ধ আছে তো সেটা বেরিয়ে যাবে, তারপর ধুয়ে ধুয়ে বোতলগুলো জল তুলে নিচ্ছি।
তো অনেকক্ষণ মানে সময় লেগেছে, প্রচুর বোতল ছিল, সমস্ত জল ঢাললাম। তারপর ওই রান্না মানে বসিয়ে বসিয়ে আর কি করছিলাম, কারণ এদিকে রান্নাটাও তো বন্ধ রাখতে পারছি না, আর এদিকে আবার জলও মানে চলে যাবে। যদিও এখন আটটা পনেরো হয়নি, কিন্তু ওই যে বৃষ্টি এসে যাচ্ছে, তাহলে তো ভিজে ভিজে আরও জল তুলতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে মানে বাবুকে খেতে দিয়ে মাছটা ছাড়িয়ে দেবো, যেহেতু আজকে মাছ রান্না হয়েছে, তো সেই জন্য খেতে দিয়ে চলেও আসতে পারবো না। তাই ভাবলাম বাসন কিন্তু আমি মেজে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, কারণ একসাথে সব এনে করতে গেলে অনেকটা সময় চলে যায়। আর ওগুলো আর কি রান্না বসিয়ে বসিয়ে আমি করে নিয়েছি অনেক কাজ জলের, কিন্তু সবটা শেয়ার করিনি। আর এই জলের বোতলগুলো তুলতে এসেছি, আর এদিকে কিন্তু টিপ টিপ করে বেশ জল এসছে। তো দেখো এখন কিন্তু আমি ওই বোতলগুলো তুলতে তুলতে মানে একটু মানে জলের প্রেশারটা আস্তে আস্তে বাড়ছে। যাই হোক, আমার তো কাজগুলো করতে হবে, তা না হলে আবার পরে এসে জলগুলো তুলতে পারবো না, আবার নটা সাড়ে নটার মধ্যে জল চলে যাবে। আর ওকে এগিয়ে দিয়ে আসতে যাব, তারপর যদি খুব জোরে বৃষ্টি আসে যায়, সেই কারণে। তবে বৃষ্টি যদি জোরে আসে, জানি না বাবু স্কুলে যাবে কি না, কারণ স্কুল যাবে বলে সব কিছু রেডি করেছি। আর সব মানে জামা কাপড় বের করে দেয় সব কিছু, তোমার দাদাভাই জামা কাপড়গুলো আর কি ঠিকঠাক করে বের করে রেখে গুছিয়ে দিয়ে যায় খাটের মধ্যে। তো সব কিছুই করা হয়ে গেছে। এখন বৃষ্টি যদি বেশি আসে তাহলে তো যেতে পারা খুবই অস মানে মুশকিল হয়ে যাবে। আর এদিকে দেখো জল কিন্তু আমার তোলা হয়ে গেছে। আর এদিকে আমার বললাম যে রান্না আমার মানে হচ্ছিল, আর মাঝে মাঝে এসে রান্নাটাও আমি দেখে নিচ্ছিলাম। কিন্তু করতে করতে এত জোরে বৃষ্টি এসেছে যে আমি পুরো ভিজে গেলাম, কিন্তু কিছু করার নেই। এখন মানে মাথা টাথা মোছার সময় নেই, আগে এদিকে ঝোল ফুটে গেছে, মাছটা দিয়ে একেবারে নামিয়ে নেব, নিয়ে তারপর মাথা টাথা মুছবো। কারণ ভিজে গেছি মানে জল টপছে না, কিন্তু মাথা ভিজে গেছে। আর এই দেখো কত জোরে বৃষ্টি এসে গেছে। তো এখন এই দেখো মাথা টাথা মুছে নিচ্ছি ভিজে গায়ে আর কি। এতক্ষণ ধরে মাছ টাছ দিয়ে মাছের তরকারিটা করে নিলাম, তা না হলে আবার ওদিকে দেরি হয়ে গেলে আবার ও অসুবিধা হবে, সেই জন্য এখন সব কিছু রেডি করে নামিয়ে নিয়েছি। নামাইনি এখনও, মানে মাছের মাছটা দিয়ে দিয়েছি দেখলে আর কি ফুটছে। মাছটা একটু না ফোটালে তো আবার মানে মাছটা ঠিকঠাক হবে না, সেই জন্য একটু দিয়ে নামিয়ে নিলাম। আমার মোচাও হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। আর এদিকে এখন মাছের ঝোলটাও নামিয়ে নিচ্ছি, আর সমস্ত রান্নাই রেডি হয়ে গেছে, অসুবিধা আর নেই। ও এবার মানে স্কুলে যদি যেতে পারে তো যাবে, জোরেই কিন্তু খুব জোরে বৃষ্টি এসেছে। তো জানি না এখন ঠিকঠাক, আমি বললাম যে সাইকেলে যাবে তো অসুবিধা আছে, রেনকোট যদিও পরবে তবুও। আর এই দেখো মাছের মাথা দিয়ে, ওই রূপচাঁদা মাছের মাথা দিয়ে আলু পেঁয়াজ টমেটো দিয়ে তরকারি হয়েছে, একটা সবজি ওই ঢ্যাঁড়স দিয়ে আর এখানে হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে রূপচাঁদা মাছেরই একটু এই হালকা ঝোল ঝোল রেখেছি, ভাত খাবে। আর এখানে ঢ্যাঁড়সের ভর্তা করব, মানে একটু তেল দিয়ে করলেই আমাদের ভালো লাগে, অন্য কিছু দিতে হবে না। আর ভাত তো হয়ে গেছে। তো দেখো সমস্ত রেডি করে এখন এখন চাটা খাচ্ছি, ওই আটটা বাজতে পাঁচ মিনিট বাকি।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে তো সোমবার, সোমবারের একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর অনেকক্ষণ ব্লগটা সকালবেলায় শুরু করেছি, কিন্তু এখন হচ্ছে সামনে আসার সময় পেলাম। আর বৃষ্টিতে দেখো জল তুলতে তুলতে, মানে জল তো তোমার দাদাভাই তুলে দিয়ে যায়, কারণ জামা কাপড় ভিজে যায় জল তুলতে গেলে। তো সেই জন্য ওই রুটি টিফিন ভাত সব করতে যাই, আর তখন তোমার দাদাভাই জল তুলে দিয়ে চলে যায়। কিন্তু জল তুলে দিলে কী হবে, জল এত গন্ধ, বাবু খেয়ে বলছে যে জলটা খাওয়া যাবে না, গন্ধ। সেই জন্য আবার রান্না করতে করতে জল তুলতে গেলাম, আর এদিকে এসে গেল বৃষ্টি, পুরো ভিজে গেছি। দেখো মাথা টাথা পুরো সব ভিজে গেছে, জামা কাপড়ও ভিজে গেছে। কিন্তু এবারে ও এখন স্কুল যাবে কি না ঠিক করতে পারছে না, সেই জন্য জামা কাপড় ছেড়ে নয় স্নান করেও নিতে পারি, করে একেবারে পুজো করে নেব। রান্না তো হয়ে গেছে, আর এদিকে রান্না হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মানে ঘর ঘরগুলো মুছতে বাকি আছে অবশ্য, তো পরে করে নেবো। আর এখন একটু চাটা খেয়ে নিই তারপর।
তো বাবু যাবে না বললো। আর দেখো এখন আমি চাটা খেয়ে নিই, যেহেতু চাটা আবার গরম করেছি তো চাটা খেয়ে নিই। আর এমনি মাথাটা মুছে নিলাম। আর গায়ে জামা কাপড় অনেকটাই ওই রান্না করতে করতে জলটা আর কি ছাড়া হয়নি, ছাড়তে গেলে আবার অনেকটা দেরি হয়ে যাবে, তো সেই জন্য গায়ের জল আর কি গায়ে হয়ে গেছে। আর হয়তো ছাড়তে হবে না, কারণ যে খুব যে একদম ভিজে গিয়ে টোপে জল পড়ছে সেটা না, কিন্তু মাথাটা ভালোই ভিজে গেছিলো সেটা আর কি চুলটা ছেড়ে দিয়েছিলাম, ছিঁড়ে দিইনি আর কি, দেবো চাটা খেয়ে, কারণ চুলটা ভিজে থাকলে আবার মানে মাথা যন্ত্রণা করবে বা জ্বর টর হতে পারে, সেই জন্য চুলটা ছেড়ে দেবো। আর জামা মোটামুটি আর করতে হবে না, এদিকে মানে সময় হতে হতে প্রায় আধ ঘন্টার মতো হতে যায়, তো সেই জন্য আর মানে জামাটা না ছাড়লেও চলে যাবে, গায়ের সাথে সেই সবটাই মানে এ হয়ে গেছে আর কি। তো যাই হোক এখন চাটা খেয়ে নিচ্ছি, তারপর দেখি বাবু যদি যাবে না তো বলেই দিল, ও ঠিক করতে পারছিল না, জোরেই বৃষ্টি এসে গেছে, খুবই জোরে, দেখো ভালোই জোরে বৃষ্টি পড়ছে। তো এত দূর সাইকেল নিয়ে তো আবার জল কাদা, আমাদের রাস্তার যা অবস্থা, মানে এত গাড্ডা হয়ে আছে যে কোথায় জল জমে আছে, কাদা হয়ে আছে, মানে কী অবস্থা। তো যাই হোক ও যাবে না, আমি জামা কাপড়গুলো আবার ঠিকঠাক করে গুছিয়ে দিয়ে রেখে দিচ্ছি, কারণ আবার পরের দিনের জন্য যাবে, সেজন্য আর পাট করে ভাঁজ করে তুলবো না, আলনার মধ্যে হ্যাঙ্গার হ্যাঙ্গারে আর কি রাখার জায়গা আছে, তো সেখানে ঝুলিয়ে দেবো। তো সেই জন্য সমস্ত কিছু এক জায়গা করে দেখো এরকম করে রেখে দিলাম। আর এরমভাবেই আমি প্রতিদিন আর কি রেখে দিই, আর পরের দিন তাহলে খোঁজাখুঁজি করতে হয় না কোনো জিনিস আর কি, করে রেখে দিয়ে চলে এলাম। দেখো আজকে ঘরের ঝুলগুলো যেহেতু সোমবার, মঙ্গল, বৃহস্পতি, শনি এগুলো তো করাই যায় না, ঝুল টুল ঝাড়া যায় না, সেই জন্য ঝাড়াঝুড়ি করি না বলে। আর সোমবার রবিবার করা যায়, কিন্তু রবিবার এতটা কাজ থাকে, জানোই মাছ বাজার এসব, তারপরে কাচাকুচি সমস্ত কিছু নিয়ে আর রবিবার মানে সম্ভব হয়ে ওঠে না। তারপর রান্না টান্না আছে, তো সেই জন্য সোমবারে একেবারে ভাবলাম যে এগুলো করে নিই, আবার না হলে সেই বুধবারের দিকে করতে হবে। বুধবার আর শুক্রবার আবার বাবু হয়েছে, সেই জন্য যাই হোক ওদিনকে অনেক সময় করি না আমি, খুব অসুবিধা না থাকলে, কোনো অসহজ থাকলে তখন হয়তো করতে হয়। তো দেখো এখন ঝুলগুলো সমস্ত ঘরে ঝেড়ে নিচ্ছি, আর ওর ঘরে ঝেড়ে নিয়েছি, ও যেহেতু আছে আর তোমাদের সাথে মানে ক্যামেরা ভিডিও করলাম না। ওর ঘরটা আগে ঝেড়ে নিয়েছি, আর ওর ঘরটাই আগে ঝেড়ে মুছে দিই। যদিও আজকে এখনও সব ঘরগুলো ঘরগুলো আর কি করে নিচ্ছি, তারপর একসাথে ঝাড় দেবো, দিয়ে তারপর মুছে নেব। তো পড়ে আছে, আর এখনও আজকে ফ্যান চালাতে হয়নি, মানে বৃষ্টি তো হচ্ছে সেই জন্য ফ্যান চালাতে হয়নি, তো সেই জন্য আর কি ঝাড়টাও দিইনি। বললাম যে একেবারে সব ঘরগুলো করে নিই, তারপর সমস্ত ঘর ঝাড় দিয়ে তারপর মুছে নেব। তো দেখো এখন সমস্ত করা হয়ে গেছে, এবার ঘরগুলো কিন্তু আমি ঝাড় দিতে চলে এসেছি। আর ঝুল পড়লে একটু ভালো করে ঝাঁটা না দিলে না, সকালে ঝাঁটা দিলেও মানে পরে একবার না দিলে সেইগুলো আর কি ওই মোছার কাপড়ের সাথে অনেক সময় জড়িয়ে জড়িয়ে যায়, সেই জন্য আরও একবার ভাবলাম যে সকালে ঝাড় দিল, এখন একবার দিয়ে দিই তাহলে সুবিধা হয়। সব দিন হয়তো দিই না, কারণ সকালে একবার দিলে আর দিতে হয় না, কিন্তু আজকে যেহেতু ঝুল ঝেড়েছি, ঝুল ঝুল পড়েছে তো তো সেই জন্য একটু ভালো করে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিলাম, বিছানা টিছানা ঝেড়ে দিলাম। যদিও ওর ঘরে বিছানাটা ঝাড়তে পারিনি, কারণ ও হচ্ছে চারিদিকে বই খাতা মানে দিয়ে আর কি পড়ছে, তো সেই জন্য আর ওঠেনি, তো বিছানাটা আর ঝাড়িনি, পরে যখন উঠলে ঝেড়ে দেবো। আর কিন্তু আমি ঘর দালান সব আর কি ঝাঁটা দিয়ে ভালো করে ঝাড় দিলাম, দিয়ে কিন্তু মুছে নেব, নিয়ে তারপর স্নান করে আর পুজো টুজো সারতে হবে। আর কিন্তু দেখো যেই বললাম যে জামা আর ছাড়তে হয়নি, আর যে নিচ টিচগুলো তো আর ভিজেনি, শুধু ওই কাঁধের কাছটা আর মাথা বেশি ভিজেছিল, তো সেগুলো গায়ের সাথে শুকিয়ে গেছে। আর চুলটা অবশ্য খুলে দিয়েছি, কারণ চুল না খুললে না চুলের জন্যই মানে মাথা যন্ত্রণা করবে সেই কারণে। তো দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘর দালানটা মুছে নেব। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিনে আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।